রুজি করতা, ওয়াজর নামে চান্দা করি টেকা খাইতা, ওখানে নানি আপনার মেইন ইরাদা। তো আপনারে বালা করি আপনারে কইতাম চাইয়ার, আপনার মতো ভন্ড বক্তা ওয়াজর মাহফিলো না আনা বাদ দিয়া আমিনুল পিকেডি যে তারে লই আইমু। আমি তো আপনার খবর পাইছি যে আপনে মাদ্রাসাত পড়া, আপনার যে পড়া যেটা ওটা পুরাপুরি কমপ্লিট করতে পারছেন না। আপনে মাদ্রাসা থাকি বাগিয়া আইয়া
দেখ, আমি তোর একটা জিনিস জিকার করতাম চাইয়ার। কালকে ও যেন তোমরা আজারে ভিডিওত যেন নাম লর তোর, যেন তুই জাবির আহমদ সাহেব তানি তোর গলা অত টান, তুই অত ভন্ড, আমি জাবির আহমদ সাহেবর লাগি তুলনা দেওয়ার মতলবটা কিতা? সোশ্যাল মিডিয়া এগু কিতা তোমরা না কিতা? সোশ্যাল মিডিয়া যত দিন যার, এগু যেন তোমরা একটা বেড়া না একটা বেড়া লাগারায়। এদিন তুই নাই আমার বেটা বুঝাইলি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা শুনতে পারছইন, আপনারা নিজর কানে শুনতে পারছইন যে আজহারউদ্দিন ভাইর মুখর কথা, কাঁচা বাংলার আজহারউদ্দিন ভাইর মুখর কথা শুনতে পারছইন। আর লগে আমরার আমিনুল ভাইর কথা, আর লগে আলতাফ হোসেন ভাইর কথা আপনারা শুনতে পারছইন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ তুমি হেফাজত করো ইতা মানষরে। তো মাত অইলো কি, আজকের ভিডিওর মধ্যে আমি অউ কথাটা কইয়ার যে আমি আজহার ভাইরে অউ কথাটা কইয়ার তুমারে ভাই, মৌলানা জাবির হোসেন সাহেবে যে তুমারে কইছইন, কথাটা বাস্তবও কইছইন, কারণ তুমি তুমার নিজর পরিচয়টা তুমি নিজে সোশ্যাল মিডিয়ার মাঝে তুলিয়া ধরছো। তুমি যদি প্রকৃতভাবে একজন মানুষ অইতায়, প্রকৃতভাবে একজন ইমানদার মানুষ অইতায়, প্রকৃতভাবে একজন মুসলমান মানুষ অইতায় ভাই, তাইলে আরেকজন উলামায়ে কেরামে যদি তুমারে এখান কথা কই দিছইন, তুমি উলামায়ে কেরামর কথা ওখানটে টেকুল দিয়া আবার ওখানটে ওখানোর জবাব দিছো, তাইলে তুমি কতটুকু শিক্ষা অর্জন করছো, এখানেও বোঝা গেল তুমি কোন ধরনের মানুষ। তোমার নিজের মুখর ল্যাঙ্গুয়েজে বোঝা গেল যে তুমি অনেক শিক্ষিত একজন ছেলে। যার কারণে তুমি মৌলানা জাবির হোসেন সাহেবরে বিবাহ করছইন না, অতা করায়, তান আরো কিতা দেখিলাইছো, অতাও করায়, এরপরে তাইন চান্দা লইয়া খাইন, অতাও করায়। কিন্তু ইখান জানা রাখিও, আল্লাহর জাত বনো আছইন, দেখতরা। ওলা মিলি গো, আমি আজকে সকালকার ভিডিওত ফানি শিলচরি রনি ভাইরেও কথা কইছি, আর তুমারেও কইয়ার, অউ জাগাত আল্লাহর জাতে যেটুকু ধরি লইবো, অউ সময় আর ছুটতে পারতায় নায়। আর আমি আলতাফ হোসেন ভাইরে কইয়ার, আর লগে আমিনুল পিকেডি ভাইরে কইয়ার, অউ যে একজন মানষে উলামায়ে কেরামর লগে আমিনুল ভাইরে তুলনা দিছে, আবার তুমি তাইন ভিডিওর মাধ্যমে আনিয়া দেখারায়, আজহার ভাইয়ে মৌলানা জাবির হোসেনরে কইছে, আমিনুল পিকেডিরে ওয়াজর মহফিলো আনি লইলে এর থাকি বালা ওয়াজ করবো। এর মাঝে তুমি দেখাইলে আনিয়া যে মৌলানা জাবির হোসেনর তুলনা দিছে যে আমিনুলরে, অউ অইলো গিয়া অউ আমিনুল পিকেডি। মানে এর অর্থ তুমি তাইন লাগছো যে উলামায়ে কেরাম অকল ধরিয়া ভাইরাল অইতায়। তো দেখো, একটা জিনিস কই, আল্লাহর জাতে কইছইন, উলামায়ে কেরাম অকলে যদি দুষ করইন, তে উলামায়ে কেরাম অকলর বিচার অইবো আড়ালে। আর তুমি আর আমি যে ভুল করমু, এই ভুলর মাসুল অইবো সামনে। কিয়ামতর দিন যখন সূর্য মাথাত আধাত উপরে আইবো, জমিন অইযিবো তামার মতো গরম অইযিবো, মানুষর ঘাম ঝরিয়া পড়বো। ঘাম ঝরিয়া যখন মানুষ জড়াইয়া পড়িয়া, যখন মানুষ ঘামর মধ্যে হাতার দিবো, তখন চতুর্দিকে পানিয়ে ডুবাইল রইবো। অউ সময় তুমার আমার বিচার অইবো কিতা প্রকাশ্যে, আর উলামায়ে কেরাম অকলর অইবো আড়ালে। তো যার কারণে কইয়ার, উলামায়ে কেরাম অকল লইয়া টুল করা বন্ধ করো। কারণ অন্য ধর্ম অবলম্বী মানষে কইবো অউ কথা দেখিয়া যে ইসলাম ধর্ম অবলম্বীর উলামায়ে কেরাম অকলর মানইন না কিছু সংখ্যক মুসলমানর ফুয়াইন্তে। তুমিতাইন তো মুসলমান নানি, তুমিতাইন যেলা মুসলমান, অলা মুসলমান হিসাবে থাকো। ঠিক কথা কইছইন তো মৌলানা জাবির হোসেন সাহেবে, অন্য উলামায়ে কেরাম অকলে মাতইন না কিতার লাগি জানো নি? মাতইন না অউ কারণে যে তান তানর মান সম্মান ইজ্জত লইয়া টান পড়বো। স্বাভাবিক জাবির হোসেন সাহেবে মাতিয়া, মৌলানা জাবির হোসেন সাহেবে মাতিয়া, আর এরও জান বাঁচাইতে পারে না, যে যেতা মনে কয় অতা ইত্তরি কথা। আমি ইখান কইয়ার হুনো, মৌলানা অকলে মাত বাদ দিতা পারতা না, মাতিবো। আর কিছু সংখ্যক উলামায়ে কেরাম অকল আছইন, আপনারারও কইয়ার, আপনারাও জাবির হোসেনর বিপক্ষে আপনারাও কিছু আছইন, আপনারাও টেকুল দিতরা, এর ব্যাপারে আমি কিছু বুঝ পাইয়ার। আপনারা যারা টেকুল দিতরা, আপনারাও তো উলামায়ে কেরাম, আর জাবির হোসেনও উলামায়ে কেরাম। এখন মৌলানা জাবির হোসেন সাহেবে ওয়াজ মাহফিলো ওয়াজ গিয়া করতরা গতিকে বেশি দাওয়াত জিয়াফত পাই দিতা গতিকে আপনারা কিতা পাইতরা নানি? আপনারাও পাইবা, আপনারাও করবা ওয়াজ, ওয়াজর লাখান ওয়াজ করলে কে আপনারারে সাপোর্ট করতো না, সবে আপনারারে সাপোর্ট করবো। তো যার কারণে আপনারাও মাতিবা, মুসলমানর ফুড়িন যাতে বেপর্দা না অইন, মুসলমানর ফুয়াইন্তে বেপর্দা না অইন, যেলা মুসলমানর ফুয়াইন্তে ফুড়িন লইয়া natok না বানাইন। আইজ একটা ফুড়ির গলার আওয়াজ মুসলমান শরীয়ত মোতাবিক মানে দেখা তো জায়েজ নায়, আর গলার আওয়াজ হুনা কতটুকু জায়েজ? তো যার কারণে তোমাতানরে কইয়ার ভাইয়াইন অকল, এই সমস্ত জিনিস থাকি বিরত থাকিও। আর ইখান তোমাতানরে একটা জিনিস কইয়ার, আমি উলামায়ে কেরাম অকলর পক্ষেও থাকমু সব সময়, ইখান জানা রাখিও। যদি তোমাতানর মারার খেয়াল থাকে, তে মারিলাইও, তে আমি জানমু কিতা, আমি শহীদর দরজা পাইমু, বুঝছো নি? যার কারণে আমার ব্যাপারে মানে আউরি আমার লইয়া কুমন্তব্য করিও না। আর কমেন্ট যেগুলো ভাইয়াইন অকলে করবা, বালা কমেন্ট করবা, কারণ বালা কমেন্ট যদি করইন তে বালা রিপ্লাই পাইবা। আমি কিছু সংখ্যক ভাইয়াইন্তরে আরেকটা কথা কইয়ার, উলামায়ে কেরাম অকলে ভুল করিলাইন, উলামায়ে কেরাম অকলে যদি কুনু একজন উলামায়ে কেরামে যদি খারাপ ভাষা, অশ্লীল ভাষা ব্যবহার করিলাইন, তাইলে ইখানো তুমি আর আমি মাতার কোনো অধিকার নাই। কারণ ইখানো একমাত্র অধিকার আছে আরো বড় বড় তান তান উস্তাদ অকল আছইন, বড় বড় উলামায়ে কেরাম অকল আছইন। তাইন তাইন যদি ইখানো ভুল দেখইন, এই মনে করেন জাবির হোসেন হউক্কা, আলী আহমদ সাহেব হউক্কা, যে কোনো একজন উলামায়ে কেরামে যদি ভুল করিলাইন, তাহলে তান তান উস্তাদ অকল আছইন, বড় বড় উলামায়ে কেরাম অকল আছইন, তাইন তাইন মাতিবা, ইখানো তুমি আর আমি মাতার কোনো অধিকার নাই। কারণ তান তানর যদি ভুল ধরাত লাগিয়া কাল কিয়ামতর দিন ইখান জানা রাখিও, আল্লাহর জাতর গেছ থাকি এক আল্লাহর বন্দাও ছুটিতাম পারতাম না, যদি আমার ব্যাপারে কথা কই, কারণ তান তানর বিচার তো অইবো আড়ালে। আর আমরা তান তানরে যে বা যারা গালাগালি করমু, বকিমু, আর যদি আমরা প্রতিবাদ করি না, কাইল জানা রাখবা, এক বেটাও ছুটতাম পারতাম না কিয়ামতর দিন। আর উলামায়ে কেরাম লইয়া টুল করিও না, উলামায়ে কেরামর টুল করাটা বন্ধ করো, উলামায়ে কেরাম অকল লইয়া। আর ইখান একটা জিনিস জানা রাখিও, তাইন তাইন তো উলামায়ে কেরাম, যখন তুমার পাথারকান্দি হোক, আসিম, যে যে জাগার উলামায়ে কেরাম অকল হউক্কা, জানেও গালি আইবায়। ইখান জানা রাখিও, তাইন যেনো যাইবা, মুসাফির অইয়া যাইবা। আর মুসাফিরর দোয়া আল্লাহর জাতে মানে ছাড়িয়া দেইন না, কবুল করিলাইন। আর যদি রাইত নিশা রাইত তুমাতানর ব্যাপারে দোয়া করইন, তে রদ অইযিবায়, একবারে চিরস্থায়ী রদ অইযিবায়। একটা কথা কইয়ার তুমাতানরে হুনো, মৌলানা জাবির হোসেন সাহেবরে লইয়া আর টুল করিও না। আর যদি টুল করো, আর যদি ভিডিও বানাও, আর বেটারে বেইজ্জত করো, বেটারও ইজ্জত লইয়া টান আছে, বেটা উলামায়ে কেরাম। আর যদি ভিডিও বানাও, আর বেটা যদি আইনি মোতাবিক পদক্ষেপ নেইন, তাইলে তুমি না সারা জিন্দেগি জেলো ফসিবায়। আর মনো করছো নি আমরা মৌলানা জাবির হোসেন লইয়া মাতিমু, আর মানষে আমরারে খুব বেশি ভালা পাইবা, খুব বেশি ভালা পাইবা, আমরার ফলোয়ার্স অইবা, আমরারে ইজ্জত দিবা, আমরারে সম্মান দিবা। এক ধরা কেউ তুমাতানরে সম্মান দেয় না, কেউ তুমাতানরে ইজ্জত দেয় না। যেগুলা করডে মৌলানা ইলা উলামায়ে কেরামরে গালাগালি করডে, আমি যেগুলা গালাগালি করডে, বকাবকি করডে, তুমাতানরে কইয়ার, ওটার লাগি কইয়ার, তুমি তাইন এখনো ঠিক অও। আর আজহার ভাইরে কইয়ার, উলামায়ে কেরাম, তুমি মনো করে না, ও ভাই বহুত বড় অই গেছো, বহুত বড় অই গেছো, আমি সম্মানী অই গেছি, বহুত বড় এক চ্যানেলর মালিক অই গেছি। অনো বিপদো পড়িয়া দেখিও, তুমার কতজন বন্ধুয়ে তুমারে সাহায্য করইন। বেমার এখান পড়লে উলামায়ে কেরামরে গিয়া কইবা, "মেসাব, আমার লাগি থোড়া দোয়া করবা।" খালি আজহার ভাইরে কইয়ার না, যেগুরে করডে ওগুরে কইয়ার, আমি আমার কথাও কইয়ার। উলামায়ে কেরাম অকলরে গিয়া কইবা, "মেসাব, আমার লাগি দোয়া করবা, থোড়া আল্লায় বেমার খানতা কমাইয়া দিতা।" কে করতো দোয়া? উলামায়ে কেরাম অকলে দোয়া করতা তো। ওটার লাগি কইয়ার, মরলে উলামায়ে কেরাম, জিয়ারত করতে উলামায়ে কেরাম, জন্ম অইলে উলামায়ে কেরাম, হ্যাঁ, হুরুতাগুর কানো আজান দিতে উলামায়ে কেরাম, মরার বাদে চাইরজনে বইয়া নিয়া আনলে খবরত অইতে উলামায়ে কেরাম, সব জিনিসও যদি উলামায়ে কেরামর দরকার পড়ে, তাইলে উলামায়ে কেরাম অকল লইয়া টুল করিও না, আর হুদালা উলামায়ে কেরাম অকলর পিছ ধরিও না, বুঝছো নি? তাই টাইট মরি যাইবা, আল্লাহর জাতে ধরি লইবো। ভিডিও ইখানো শেষ করলাম, ভালা লাগলে শেয়ার করবা, নতুন অইলে পেজ ফলো করবা, কথাবার্তা ভুল ভ্রান্তি অইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা।